ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বছরের দ্বাদশ মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হচ্ছে চৈত্র মাস। তাই এই চৈত্র মাসে কিছু করেন কিংবা না করেন, চুপচাপ বাড়ির লবণের পাত্রে রেখে দিন এই একটি জিনিস। এতে maa laxmi দেবীর আশীর্বাদে আপনার জীবনে অর্থের কখনোই অভাব হবে না এবং আপনি রাতারাতি ধনী হয়ে উঠবেন এবং বাড়ি থেকে এক নিমেষেই দূর হয়ে যাবে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি। তাই প্রত্যেকটি মানুষের এই গোপন জিনিসটির সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতে বাস্তুদোষ থেকে থাকে তাহলেও সেই বাস্তুদোষের হাত থেকেও রক্ষা পাবেন এই উপায়টির মাধ্যমে। তাই এই চৈত্র মাস চলাকালীন যে কোনো একদিন বাড়ির লবণের পাত্রে রেখে দিন এই একটি গোপন জিনিস। এর ফলে আপনার জীবনে ভালো সময় আসবে, তা অবশ্যই জানবেন এই উপায়টির সম্বন্ধে। অবশ্যই এই চৈত্র মাসের গুরুত্ব আমাদের হিন্দু শাস্ত্রে অপরিসীম। বাংলা পঞ্জিকায় এই চৈত্র মাসের পর নতুন বছরের শুরু হতে চলেছে, অর্থাৎ পয়লা বৈশাখ। তাই বন্ধুরা, অবশ্যই এই সম্বন্ধে বিস্তারিতভাবে জানবেন যে এই চৈত্র মাসে বাড়ির লবণের পাত্রে কোন গোপন জিনিসটি রাখবেন, তা অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে শ্রবণ করবেন। এর ফলে আপনার বাস্তু দোষ দূর হবে এবং জীবনে অর্থ আসতে শুরু করবে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন। আর কমেন্টে অবশ্যই জয় sreekrishna এর জয় অথবা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই চৈত্র মাস বাংলা পঞ্জিকায় বছরের শেষ মাস হতে চলেছে। তাই এই চৈত্র মাস শেষ হওয়ার পর পুনরায় নতুন বছর শুরু হবে, অর্থাৎ পয়লা বৈশাখ। তাই অবশ্যই এই চৈত্র মাস শেষ হওয়ার আগে, নতুন বছরের আগমন হওয়ার আগে চৈত্র মাস চলাকালীন যে কোনো একদিন বাড়ির লবণের পাত্রে গোপনে রেখে দিন এই একটি জিনিস। এতে আপনার গৃহের বাস্তু দোষ দূর হবে এবং জীবনে প্রচুর অর্থ আসবে। হিন্দু শাস্ত্রমতে এই চৈত্র মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমরা নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি। চৈত্র মাস হলো অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারি। তাই বন্ধুরা, অবশ্যই আপনার ভাগ্যটি সৌভাগ্যে বদলাতে অবশ্যই বাড়ির লবণের পাত্রে গোপনে রেখে দিন এই একটি জিনিস। এতে maa laxmi স্বয়ং আপনাদের বাড়িতে বাস করবেন।
বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে যেই উপায়টির কথা বলতে যাচ্ছি সেই উপায়টি করতে হবে শুধুমাত্র আপনাকে লবণ রাখার পাত্রে। এই লবণ রাখার পাত্রে এই গোপন জিনিসটি লুকিয়ে রাখতে হবে, যার কথা তন্ত্রশাস্ত্রে লেখা আছে। এই কথা আমি বলছি না, এই কথা তন্ত্রশাস্ত্রে লেখা আছে। এই জিনিসটি লবণের পাত্রে রাখার পর আপনি যে শুধু আপনার জীবনের দুঃখ দরিদ্র কষ্ট থেকে মুক্তি পাবেন তা নয়, বরং আপনার জীবনের সুখ এবং সম্পদও পাবেন। দেখুন বন্ধুরা, একজন ব্যক্তির বাড়িতে যে লবণ রাখার পাত্র থাকে, ওই পাত্রটি সরাসরি ব্যক্তির আর্থিক পরিস্থিতির সাথেও সম্পর্কিত। জ্যোতিষশাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে, যদি কোনো ব্যক্তির বাড়িতে লবণের পাত্রটি খালি হয়ে যায় তাহলে সেই ব্যক্তির বাড়ির আর্থিক অবস্থা পরপর পরিবর্তন হতে থাকে, অর্থাৎ ব্যক্তিটির বাড়ির বাস্তুদোষ খারাপ হতে শুরু করে। তাই বন্ধুরা, লবণ সম্পর্কিত সাবধানতা আপনাকে অবশ্যই বজায় রাখতে হবে, তা না হলে আপনার বাড়িতে দরিদ্রের মতো পরিস্থিতি হতে শুরু করবে। আপনি যদি এই লবণ সম্পর্কে সচেতন না হন তাহলে আপনাকে আপনার জীবনে অনেক ধরনের বাধা বিপত্তি সমস্যার সম্মুখীন হতে হবে। আর আপনি যদি তন্ত্রশাস্ত্রে উল্লেখ করা কয়েকটি লবণের প্রতিকার মেনে চলতে পারেন তাহলে আপনি আপনার জীবনে অনেক অর্থ অর্জন করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি জীবনে কিছু করতে চান, আপনি আপনার জীবন থেকে সব ধরনের অভাব, দুঃখ, কষ্ট এবং সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই আপনি আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন, কারণ অসম্পূর্ণ জ্ঞান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তাই বন্ধুরা, অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে অবশ্যই দেখুন, কারণ লবণ একটি খুব সাধারণ জিনিস এবং লবণ প্রায় প্রতিটি ঘরেই পাওয়া যায়, কিন্তু এই লবণের প্রতিকার কিভাবে করতে হয় তা কিন্তু অনেকেই জানেন না। তাই বন্ধুরা, আজ এই ভিডিওটিতে আপনাকে আমরা জানাবো যে তন্ত্রশাস্ত্রে উল্লেখিত লবণের কিছু প্রতিকারের সম্পর্কে। আপনি যদি ওই প্রতিকারটি সঠিক সময়ে এবং সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি অবশ্যই maa laxmiর আশীর্বাদ পাবেন, যার ফলে আপনার জীবনে আপনি সফলতা অর্জন করবেন। সেই কারণে আপনি যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার এবং আপনার পুরো পরিবারের উপর সর্বদা বজায় থাকুক, তাহলে এই উপায়টি অবশ্যই করুন। এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনি অনেক উন্নতি করতে পারবেন। বন্ধুরা, তন্ত্রশাস্ত্র অনুসারে লবণ ছাড়া খাবারের স্বাদ অসম্পূর্ণ, তেমনি একজন ব্যক্তির জীবনও লবণ ছাড়া অসম্পূর্ণ বলে মনে করা হয়। কারণ লবণ শুধুমাত্র ঘরের বাস্তুদোষের সাথে সম্পর্কিত নয়, এটি ব্যক্তির অর্থনৈতিক অবস্থার সাথেও জড়িত। এমনকি বেদ পুরাণে স্পষ্টভাবে লেখা আছে, বাড়িতে যদি লবণের পাত্র খালি থাকে তবে এটি বাড়িতে কোনো ইতিবাচক শক্তিকে আসতে দেয় না এবং এর ফলে কখনোই ঘরে উন্নতি হয় না।
বাড়িতে যদি লবণ সঠিকভাবে ব্যবহার করা হয় তবে এটি ঘরে উন্নতি আনতে সাহায্য করে এবং বাড়িতে ইতিবাচক শক্তি সর্বদা বিরাজমান থাকে। বন্ধুরা, প্রথমে আপনাকে যে প্রতিকারটি করতে হবে তা হলো, ধরুন আপনার জীবনে টাকা আসা বন্ধ হয়ে গেছে, আপনি দিনরাত কঠোর পরিশ্রম করেন, কিন্তু আপনি সেই কঠোর পরিশ্রমের ফল দেখতে পাচ্ছেন না। তার বদলে আপনি দেখতে পাচ্ছেন আপনার জীবনে অপ্রয়োজনীয় ব্যয় বাড়ছে। তাহলে বন্ধুরা, এই প্রতিকারটি করুন যা আমরা আপনাকে বলতে যাচ্ছি। আপনি যদি সঠিক সময়ে এবং সঠিকভাবে এই প্রতিকারটি করেন তাহলে আপনার জীবনে টাকা আসার সমস্ত পথ খুলে যাবে এবং আপনার যে অপ্রয়োজনীয় ব্যয় হচ্ছে সেই অপ্রয়োজনীয় ব্যয় বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, এটি আপনাকে বৃহস্পতিবার দিন এই প্রতিকারটি করতে হবে। আপনাকে বৃহস্পতিবার দিন একটি কাঁচের গ্লাস নিতে হবে এবং সেই গ্লাসে গঙ্গা জল ভরে দিতে হবে। এরপর আপনাকে যা করতে হবে তা হলো, গঙ্গা জলে আপনাকে 1 চামচ লবণ মিশিয়ে দিতে হবে। এরপর সেই গ্লাসের উপরে একটি লাল কাপড় ঢেকে রেখে মলি সুতো দিয়ে সেই গ্লাসটি বেঁধে দিতে হবে। এরপর আপনি আপনার বেডরুমে যে কোনো একটি কোণে ওই গ্লাসটি রেখে দিন। প্রতি 15 দিন পর পর ওই গ্লাসের জল পরিবর্তন করুন এবং তাতে 1 চামচ করে লবণ মেশান। যদি আপনি এই প্রতিকারটি বৃহস্পতিবার থেকে শুরু করেন এবং 15 দিন অন্তর অন্তর জল পরিবর্তন করতে থাকেন, তাহলে বন্ধুরা বিশ্বাস করুন, আপনার উপর যে নেগেটিভ শক্তি বাস করছিল, যে নেগেটিভ শক্তির কারণে আপনি দিনরাত পরিশ্রম করেও সেই পরিশ্রমের ফল পাচ্ছিলেন না, তা অবশ্যই দূর হবে এবং আপনি আপনার পরিশ্রমের ফল অবশ্যই পাবেন এবং আপনার জীবনে আপনি অনেক উন্নতি করতে পারবেন। বন্ধুরা, এবার 2 নম্বর বিষয়টি হলো যে ধরুন আপনার শনি দোষ আছে, আপনার ওপর মঙ্গল দোষও আছে, আপনি এই কারণে সমস্যায় পড়ে আছেন, আপনার পরিস্থিতি এই কারণে দিন দিন খারাপ হতে যাচ্ছে, তাহলে আপনি এই একটি কাজ অবশ্যই করুন। মঙ্গলবার বা শনিবার যখনই আপনি দই খাবেন তার মধ্যে আধা চামচ কালো লবণ বা বিট লবণ মিশিয়ে খান। বন্ধুরা, যদি আপনি এটি করেন তাহলে আপনার উপর যে শনি দোষ বা মঙ্গল দোষ চলছে তার প্রভাব একেবারেই কম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দোষ কখনো পুরোপুরি শেষ করা যায় না, কিন্তু তার প্রভাব কমানো যায়। আপনি যদি শনিবার ও মঙ্গলবার দই খাওয়ার সময় তাতে আধা চামচ কালো লবণ মিশিয়ে খেতে পারেন, তাহলে আপনার উপর যে দোষই থাকুক না কেন তার প্রভাব অবশ্যই কমে যাবে। বন্ধুরা, এখন আপনাকে যে মহাশক্তির প্রতিকারের কথা বলতে যাচ্ছি তা কিন্তু দুর্ভাগ্য থেকে মুক্তি পাওয়ার উপায়। আপনি যদি চান দুর্ভাগ্য আপনার জীবন থেকে চিরতরে দূর হয়ে যাক এবং আপনার ভাগ্য আপনার পক্ষে থাকে, তাহলে এই প্রতিকারটি করুন যা আমি আপনাকে বলতে যাচ্ছি। এটি করার পরে আপনার ভাগ্য অবশ্যই আপনাকে সাহায্য করতে শুরু করবে। আপনাকে এই প্রতিকারটি কমপক্ষে 21 দিন করতে হবে। তবে অবশ্যই একটি কথা মনে রাখবেন, এই প্রতিকারটি বৃহস্পতিবার দিন করা যাবে না। বৃহস্পতিবার বাদ দিয়ে আপনি এই প্রতিকারটি করতে পারেন। করার জন্য আপনাকে যা করতে হবে তা হলো আপনার স্নানের জলে এক চিমটি সাদা লবণ মিশিয়ে নিতে হবে এবং তারপর স্নান করতে হবে। এটি করার ফলে আপনি আপনার জীবনে যে দুর্ভাগ্য বা খারাপ সময়ের মধ্যে করেছিলেন তা থেকে অবশ্যই মুক্তি পাবেন। এছাড়াও বন্ধুরা, আপনি জীবনে maa laxmi দেবীর আশীর্বাদ লাভ করার জন্য এই প্রতিকারটি অবশ্যই করুন। এই প্রতিকারটি করার জন্য আপনাকে একটি আলাদা লবণের পাত্র সংগ্রহ করতে হবে এবং আপনার রান্নাঘরে রাখা লবণের পাত্র হলে হবে না, আপনাকে নতুন করে একটি পাত্র সংগ্রহ করতে হবে। আর ওই পাত্রটি যেন প্লাস্টিক বা লোহার তৈরি না হয়, ওই পাত্রটি অবশ্যই কাঁচের তৈরি হতে হবে। তারপর বাজার থেকে এক প্যাকেট লবণ নিয়ে আসুন এবং ওই লবণ দিয়ে পাত্রটি ভরে দিন। এরপর আপনাকে যা করতে হবে তা হলো দুটি লবঙ্গ সেই পাত্রের মধ্যে রেখে দিতে হবে, যেই পাত্রটিতে আপনি বাজার থেকে লবণ এনে ভর্তি করেছেন। এরপর ওই পাত্রটি রান্নাঘরের যে কোনো এক জায়গায় রেখে দিন, আর ওই পাত্রটি যেন কেউ স্পর্শ না করে। বন্ধুরা, এর ফলাফল আপনি কিছুদিনের পর নিজের চোখেই দেখতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।